তো তোমাদেরকে একটা শর্ট ভিডিওতে দেখিয়েছিলাম যে আমরা বেড়াতে বেরিয়েছি। তো আমরা প্রথমেই ঢুকেছিলাম তারাপীঠে, আর তারাপীঠের ভিডিওগুলো আমি একদমই করতে পারিনি, খুব অস্বস্তির মধ্যে একটা ছিলাম আর কি। তো ওখান থেকে আমরা চলে এসেছি জলদাপাড়া গরুমারা অভয়ারণ্য। তো তোমরা একটু হালকা করে রুমটা একটু দেখে নাও। তো আমরা তারপরে বেড়াতে বেরিয়ে পড়েছিলাম ভুটানের উদ্দেশ্যে। তো আমরা ভুটানের যে বর্ডারের কাছে আমরা গিয়েছিলাম, সেখানে আমাদেরকে মানে আগে থেকে বলে দেওয়া হয়েছিল যে আধার কার্ডের জেরক্স নিলে হয়ে যাবে। তো আমরা সেই ভেবে আধার কার্ডের বা আইডেন্টি কার্ডের জেরক্স আমি আমরা নিয়ে এসেছিলাম, কিন্তু ভুটানের বর্ডারের কাছে সেগুলো তো কিছুই দেখলো না, এমনকি ফোনে অরিজিনালি ফটোগুলো দেখালে সেও আমাদেরকে ঢুকতে দিল না। তো তারপর আমাদের সাইট সিন দেখালো, আর খুব খারাপ লেগেছে জানো তো, এক একজনের চারশো টাকা করে নিয়েছে। হ্যাঁ, এক এটা একটা কথা যে নিয়েছে নিক, কিন্তু যদি সেই রকম অনুযায়ী আমরা কোনো কিছু দারুণ দারুণ মানে জিনিস দেখতাম তাহলে আমাদের কিন্তু পয়সাটা অত গায়ে লাগতো না। আমাদের মেন জিনিসটাই কিন্তু আমাদের দেখা হলো না ওই কারণে। তো আমরা তারপরে সাইট সিনে এই চা বাগান হালকা করে দেখলাম, তারপরে আমাদেরকে তিস্তা নদী এইসব একটু করে ঘুরিয়ে তিন তিনটে তিনটে স্পট ঘুরিয়ে নিয়ে আমাদেরকে আবার হোটেলে ফিরিয়ে দিয়ে গেল। আর একটা পাহাড়ের উপরে সেখানে একটা শিব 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 ঠাকুর আছে, সেখানে নিয়ে গেছিলাম, সেখানেও আমার ভিডিওটি করা হয়নি। তো এখন যেটা দেখতে পাচ্ছ এটাই তিস্তা নদী। তো এইটুকু নিয়ে এইটুকু দেখেই আমাদেরকে হোটেলে ফিরে যেতে হয়ে। কপালটা খারাপ থাকলে যা হয়, তো তা যাই হোক, এইরকম ছোটো ছোটো ভিডিও তোমরা দেখতে থাকো।